ব্যারাকে ফিরছে সেনাবাহিনী, কিসের ইঙ্গিত? আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর 50% সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। নগর কমিটির সভায় বলা হয়, সেনা সদস্যদের বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য অর্ধেক সদস্যকে আপাতত সরিয়ে নেওয়া হবে, যা বুধবার থেকে কার্যকর করা হবে। তাদের বিশ্রাম ও প্রশিক্ষণের পর আবার মাঠে পাঠিয়ে বাকিদের সরিয়ে নেওয়া হবে। বৈঠকে উপস্থিত সরকারের দুজন শীর্ষ কর্মকর্তা প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছে। একটি সূত্র জানিয়েছেন, সেনাবাহিনীর সদস্যদের সরিয়ে নেয়ার আরেকটি উদ্দেশ্য হচ্ছে তাদের তুলে আনার পর মাঠে কী ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা স্বাভাবিক থাকে, সরকার সেটাও দেখতে চায়। যদিও আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় মাঠে সেনাবাহিনী মোতায়েন থাকবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর উদ্ভূত আইন শৃঙ্খলা পরিস্থিতিতে গত বছর 17 সেপ্টেম্বর সশস্ত্র বাহিনীকে বিশেষ বাহিনী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়। সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেয়ার এই সিদ্ধান্তকে সরকার একটি কার্যকর রোটেশন হিসেবে ব্যাখ্যা করছে, যাতে সেনা সদস্যরা পর্যাপ্ত বিশ্রাম ও লক্ষ্যমুখী প্রশিক্ষণ নিয়ে পুনরায় মাঠে নামতে পারেন। নির্বাচন পূর্ব পরিস্থিতিতে আইনি কাঠামো ও সংঘাত প্রতিরোধ, জনসমাবেশ ব্যবস্থাপনা এবং দ্রুত প্রতিক্রিয়া কৌশল নিয়ে তাদের রিফ্রেশার ড্রিল হবে। এতে টানা দায়িত্ব পালনে ক্লান্তি কমবে এবং ভোটের সময় শৃঙ্খলা বজায় রাখতে সক্ষমতা বাড়বে। অন্যদিকে পর্যবেক্ষণমূলক একটি উদ্দেশ্য সামনে এসেছে। সেনাবাহিনীর উপস্থিতি আংশিক কমলে স্থানীয় প্রশাসন, নির্বাহী ম্যাজিস্ট্রেসি এবং পুলিশ বাহিনী মাঠ পর্যায়ে কতটা কার্যকরভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারে সেটি স্পষ্ট হবে। এই পরীক্ষায় সহিংসতা, ভাঙচুর, গুজব এবং উস্কানিমূলক তৎপরতা মোকাবেলায় বেসামরিক বাহিনীর প্রতিক্রিয়া সময়ে সমন্বয় ও দায়বদ্ধতায় স্পষ্ট হবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা এটিকে একটি নীরব বার্তা হিসেবেও দেখছেন। দীর্ঘ সময় ধরে বাহিনীকে মোতায়েনের পর তাদেরকে ধাপে ধাপে ব্যারাকে ফেরানোর ঘটনা জানান দেয় যে পরিস্থিতি স্বাভাবিকীকরণের দিকে যাচ্ছে এবং অন্তর্বর্তী সরকার বেসামরিক কাঠামোকে সামনে এনে নিরাপত্তা ব্যবস্থাপনা শক্তিশালী করতে চাইছে। একই সঙ্গে স্পষ্ট রাখা হচ্ছে যে নির্বাচনকালীন সেনাবাহিনী থাকবে দৃশ্যমান এবং প্রয়োজনে দ্রুত শক্তি বৃদ্ধি করবে। দেশের সাধারণ মানুষ সেনাবাহিনীকে দেখে নিরপেক্ষ নিরাপত্তার প্রতীক হিসেবে, যারা কোনো দলের পক্ষে নয় বরং ভোটাধিকার রক্ষার পক্ষে। এই আস্থা ধরে রাখতে সেনা সদস্যদের আচরণবিধি, যোগাযোগ, শৃঙ্খলা এবং মিডিয়া ব্রিফিং হবে সঙ্গত এবং প্রমাণ নির্ভর, যা মানুষকে স্বস্তি দিবে। যদিও প্রশাসনিক বাস্তবতায় কিছু ঝুঁকি আছে। আংশিক প্রত্যাহারের ফাঁকে যদি কোথাও সংঘবদ্ধ চাঁদাবাজি, দখলবাজ বা সশস্ত্র প্রদর্শন বাড়াতে চায়, তবে স্থানীয় বাহিনীকে প্রথম প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং প্রয়োজনে দ্রুত রিইনফোর্সমেন্ট চাইতে হবে। গুজব রোধে তথ্য কেন্দ্র সক্রিয় রাখা, সামাজিক মাধ্যমে ভুল তথ্য শনাক্ত করে সঙ্গে সঙ্গে প্রতিবাদ ও সত্য তথ্য জানানো জরুরি। তবে বিশ্লেষকরা বলছেন, ব্যারাকে ফেরা কোনো পশ্চাদপসরণ নয়, বরং পুনর্গঠন। লক্ষ্য একটাই, একটি অবাধ, শান্তিপূর্ণ এবং বিশ্বাসযোগ্য নির্বাচন। জনগণ চায় সুশাসনের পথে একটি স্পষ্ট পদক্ষেপ, যেখানে আইন সমান আর নিরাপত্তা নিরপেক্ষ। এই পর্যায়ক্রমিক রোটেশন যদি সফল হয়, তবে সেটি হবে স্থিতিশীলতার সংকেত এবং গণতান্ত্রিক ধারাবাহিকতার আশ্বাস। Kamrun Nahar Rakhi, KNR media.